শরীফ ওসমান হাদির জানাজা দাফন সম্পন্ন হয়েছে দুনিয়াবি সর্বোচ্চ মর্যাদার সাথে, এবং এই মর্যাদা ইঙ্গিত দেয় আল্লাহ হয়তোবা তাকে কবুল করবেন। এত মানুষের দোয়া বিফলে যাবে না, আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করবেন। হেয়ার আফটারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার মতো, দুনিয়ার চাইতে বেশি সর্বোচ্চ সম্মানিত করবেন। এখানে কি শেষ? জানাজা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সবচেয়ে বড় জানাজা হয়েছে। জিয়াউর রহমানের জানাজা অধ্যাপক গোলাম আজমের জানাজাকে ছাড়িয়ে গিয়েছে ওসমান হাদির এই জানাজা। বিশেষ করে ভার্চুয়াল কানেক্টিভিটির দিক থেকে বাংলাদেশে এটা বিরল, এত বড় জানাজা, মানুষের এত আগ্রহ এবং যত মানুষ লাইভ দেখেছে, এটা অতীতে কখনো ঘটেনি। তাহলে কি ওসমান হাদি অধ্যায় এখানে শেষ? না, এখানেই শেষ না। ওসমান হাদির ইনকিলাব মঞ্চ এর দ্বিতীয় অধ্যায় শুরু। এখন ইনকিলাব মঞ্চকে জাস্ট ইনকিলাব মঞ্চ মনে করবেন না। ইনকিলাব মঞ্চে জামাত শিবির আছে, ইনকিলাব মঞ্চে এদেশের বিএনপি বাদে সমস্ত জনগণ আছে। তো ইনকিলাব মঞ্চ যে দাবিতে উত্থাপন করছে বা করবে, এটা মনে করবেন না যে জাস্ট অনলি ইনকিলাব মঞ্চের দাবি, এটা পুরো বাংলাদেশের দাবি, এক্সেপ্ট ভারতের দালাল এবং বিএনপি। আমি বিএনপির কথা বলছি কি কারণে, আপনি চোখ বুজে বিশ্বাস করতে পারেন। আপনি যদি এটা মনে না করেন, আপনি বুঝেন না, আপনি রাজনীতির রও বুঝেন না। ওসমান হাদি বিএনপির শত্রু। বিএনপি এখন ওসমান হাদিকে নিয়ে বিব্রত যে ওসমান হাদিকে কেন্দ্র করে তারেক রহমানকে নিয়ে কোনো হাইপ উঠাতে পারছি না। আপনারা দেখেছেন, অবাক হবেন, সংগ্রাম যেরকম জামাত ইসলামীর মুখপাত্র একটা পত্রিকা, ওরকম দিনকাল বিএনপির মুখপাত্র তারেক রহমান সম্পাদিত। হাজি সে দিনকাল পত্রিকায় শরীফ ওসমান হাদির শাহাদাতের পরের দিনের সমস্ত পত্রিকা দেখেন, ব্ল্যাক কালারের অথবা রেড কালারের বড় হেডলাইন পত্রিকার পাতা জুড়ে, চির বিপ্লবী ওসমান হাদির শাহাদাত। কিন্তু বিএনপির ফুল নিয়ন্ত্রিত দলীয় পত্রিকা, সেই দিনকালের শিরোনাম দেখেছেন? দিনকালের এক কোনায় ছোট্ট করে লেখা ইনকিলাব মঞ্চের ওসমান হাদির ইন্তেকাল, শহীদ হয়েছেন তাও না, সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল, ছোট্ট করে দেখা যায় না। আর খালেদা জিয়ার সুস্থতা, তারেক রহমান দেশে আসবেন, বিএনপির কার প্যাডে ব্যথা, কার কি হয়েছে, এগুলো নিয়ে বড় বড় রিপোর্ট। এ কারণে আমি বলছি যে ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাদির দাফনের পর যে রাজনীতি করবে, যে দাবিতে উত্থাপন করবে, আপনি মনে রাখবেন বিএনপি বাদে পুরো বাংলাদেশ এই দাবির সাথে আছে। আর বিএনপি বাংলাদেশের এখন লেস দেন 10%। আর বিএনপি 10% হলো বিএনপি 10%-এর চাইতে দুর্বল, কারণ বিএনপি যে ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে, বিএনপি যে ওসমান হাদির বিরুদ্ধে, এটা এমন মাইন্ডকে চিপে পড়েছে তারা এটা বলতে পারছে না, বলার সাহস নাই, আচার আচরণে নীরবে নিবৃতে প্রকাশ পেয়ে যায়।
এই জন্যে বিএনপি 10%ও এখানে শক্তি দেখাতে পারবে না। That means পুরো বাংলাদেশ ইনকিলাব মঞ্চ, ইনকিলাব জিন্দাবাদ, পুরো বাংলাদেশ। তো দর্শক, আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে ইনকিলাব মঞ্চ। এখন 24 ঘন্টার মধ্যে পদত্যাগ হবে কি হবে না that's different, but পদত্যাগের মধ্যে 24 ঘন্টার মধ্যে শরীফ ওসমান হাদির শাহাদাতের ফলাফল আপনারা কিছুটা হলেও দেখতে পাবেন। ওসমান হাদির শাহাদাতের ফলে বাংলাদেশে পরিবর্তন আসবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ব্যবস্থা আসবেই, আওয়ামী লীগের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা আসবে। প্রশাসনে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, মিলিটারি ইন্টেলিজেন্স থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকা, ইনকিলাব মঞ্চের ভাষায় বলছি, ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসরদের, ফেসিবাদের দোসরদের এবং ভারতের দালালদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবেই, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ হোক বা না হোক। হয়তোবা পদত্যাগের চাইতেও ভালো কিছু হবে। এজন্যে অনেকে মনে করছেন যে দাফন শেষ, ঘটনা শেষ। না, ঘটনা শুরু। শোকের কারণে মৃতের প্রতি শ্রদ্ধা দেখিয়ে এতদিন জনগণ ইনকিলাব মঞ্চ ধৈর্য ধরেছে, কিছু বলে নাই। এখন শোককে শক্তিতে পরিণত করে রাজনীতি শুরু হচ্ছে। ওই যে ওয়াকারের পোতবালক, ডিজিএফআইয়ের ঘেটুপুত্র জুলকারনাইন সায়েররা যা বলেছে যে লোক জড়ো করে বিপ্লবী সরকার বা কিছু একটা ঘটাতে যায়, ওগুলো তো কিছু হচ্ছে না, কিন্তু দালালদের খবর আছে, সেটা হবে। নতুন কোন সরকার না, এই সরকার এমন পদক্ষেপ নিবে, এমন ভূমিকা পালন করবে, দালালদের খবর আছে, এতে কোনো সন্দেহ নাই। সেটা 24 ঘন্টার মধ্যেই আপনার দৃশ্যমান দেখতে পাবেন। ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি ভারতকে নাড়া দিয়েছে, এটা আগেই দেখিয়েছি আপনাদের। ভারতের সুর নরম হয়ে এসেছে। সর্বশেষ আরেকটা খবর, ওসমান হাদি হত্যা, ঢাকার সঙ্গে সরাসরি আলোচনায় দিল্লির আগ্রহ। এটা থেকে বোঝা যায় যে ভারত হয়তো প্রকাশ্যে ঘোষণা দিবে ওসমান হাদির উপর গুলিকারী সন্ত্রাসী ভারতে অবস্থান করে থাকলে ভারত সরকার তাকে গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে ফেরত দিবে, ভারত এই প্রতিশ্রুতি দিতে বাধ্য হবে। এটা দিবে, আমি ভারতের মধ্যে সোর্স রয়েছে বা আমরা জানি। অ্যাটলিস্ট শেখ হাসিনা, কামাল এদেরকে নিয়ে নাটক করলেও ওসমান হাদির ওই শুটারকে যদি ভারতে যদি থেকে থাকে, অ্যাটলিস্ট ভারত দিক বা না দিক, দিবে, এই প্রতিশ্রুতি দিবে যে আমাদের দেশে যদি কেউ আশ্রয় নিয়ে থাকে আমরা ধরতে পারলে তাকে ফেরত দিব এবং ধরার চেষ্টা করবে। এই বিষয়ে তারা কথা বলতে আগ্রহী।
অতএব ওসমান হাদির রক্ত ভারতকে নাড়া দিতে পেরেছে, কিন্তু ভারত কি শুধু নাটক করে প্রতিশ্রুতি দিয়ে পার পাবে না? ইনকিলাব মঞ্চ বাংলাদেশের দফা রফা করবে, আপনি লিখে রাখেন। ওসমান হাদির জানাজা দাফনের পর রাজনীতি শুরু হতে যাচ্ছে। আপনি যদি ইতিহাসের পাঠ হতে চান, সেই পাঠে অংশগ্রহণ করেন। প্রথম আলো ডেইলি স্টারের উপর হামলা করেছে জঙ্গিরা। হামলা না, প্রথম আলো ডেইলি স্টারের দালালি বাংলার মানুষ ছুটি দিবে এবার। নিয়মতান্ত্রিক পদ্ধতিতেই তাদের দালালির বিরুদ্ধে জনগণের প্রতিবাদ এবার শুরু হবে, জনগণ জেগে উঠবে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেন, আমরা এখানে কি কান্নার জন্য এসেছি? না, আমার ভাইয়ের রক্তের বদলা নিতে এসেছি। এর মানে জানাজা শেষ, রাজনীতি শুরু, দেশের পক্ষে আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি শুরু, শরীফ ওসমান হাদির রক্তের বদলা নেওয়া শুরু। এখন পর্যন্ত তার খুনিকে গ্রেপ্তার করা হয়নি। পৃথিবীর যেখানে থাকুক, বাংলাদেশের সর্বশক্তি দিয়ে তাকে ধরে আনার চেষ্টা করতে হবে। এখন পর্যন্ত সরকার জানায়নি খুনি কোথায় আছে। আমরা সরকারকে স্পষ্ট বলতে চাই, এখানে একজন খুনি না, একটি চক্র আছে। আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। এখন এই যে চক্র আছে, সে খুনি কোথায় আছে? ভারতের সাথে কথা বলে ভারতকে চাপ দিয়ে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়ে কোনো না কোনো ভাবে তো একটা বিহিত করা যেত, কিন্তু সরকার সেটা করেনি। সরকারকে বাধ্য করতে শরীফ ওসমান হাদির অনুসারীদের দ্বিতীয় অধ্যায় এবার শুরু হতে যাচ্ছে।